Good morning M S family, কী করছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ আছো, আমিও কিন্তু বেশ আছি। গতকাল অবধি শরীরটা ভীষণ খারাপ থাকলেও আজকে সকাল থেকে বেশ চনমনে আছি। কিন্তু তোমাদেরকে বলেছিলাম না গতকালকে যে আজকে থেকে আশা করছি শরীরটা ফ্রেশ হবে, তো হ্যাঁ শরীরটা ফ্রেশ হয়েছে। তবে কালকে মাঝরাতে একবার বমি করেছিলাম, তারপরে সকাল থেকে কী জানি কী হলো, দেখলাম যে না শরীরটা ঠিকঠাক লাগছে। মানে ঘুম থেকে ওঠার পর থেকে সেই দুর্বল ভাব, মাথা ঘোরা, তারপরে হাত পা কাঁপা, ওই সব কিছুই আর নেই, একদমই ফিট আছি সকাল থেকে। তো যাই হোক, সকাল সকাল দু কাপ চা করে নিলাম, আর তারপরে এখন ঘরে যাব। আর তারপরে ওদিকে মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, মেয়েকে আবার সকালে পড়াতে আসবে, তো ওকে আবার তার আগে ঘুম থেকে তুলে আমার খাওয়াতে হবে। তো চলো দু কাপ লিকার চা করে নিয়েছি, আর আমার চায়ের মধ্যে দিচ্ছি একটু সুগার ফ্রি, কারণ চিনিটা শেষ হয়ে গেছে, তার জন্য আমারটাই সুগার ফ্রি দিয়েছি। আর বিস্কুট নিয়ে নিলাম, সাথে সোমনাথের ডালিয়াটা বসিয়ে দিয়েছি। না ডালিয়া বসাইনি, আজকে বসিয়েছি ওটস, একটু সোয়াবিন দিয়ে ওটস ওটস বসিয়ে দিয়েছি। আর পাশে ডিম সিদ্ধ হচ্ছে, ওটা সোমনাথ খাবে ব্রেকফাস্টে। আর শশাটা শেষ হয়ে গেছে, কিনতে হবে। যাই হোক, চা খেতে খেতে এখন দুজনে মিলে কথা বলছিলাম। আর সোমনাথের হঠাৎ করেই ভীষণ মানে পিঠে ব্যথা, তো কদিন ধরেই তোমরা তো শুনছোই যে ওর পিঠে ব্যথা, পিঠে ব্যথা, পিঠে না ঠিক মাজার ওপর, মাজার কাছে ব্যথায় প্রচণ্ড ছটফট করছিল। তারপরে সকাল থেকে, কালকে থেকে না দু তিন দিন ধরে ও কালো পায়খানা করছে, তো তার জন্য ভাবলাম ওকে বললি যে আজকেই চলো ডাক্তারের কাছে যাই। তো ওকে বললাম যে ডাক্তারবাবু বসেছে কিনা দেখো, বললো যে হ্যাঁ, এই রানাঘাটে যে ডাক্তারবাবুকে দেখাচ্ছি রাজীব শিকদার, উনি শনিবার করে করে বসে গণপতি ফার্মেসিতে। তো আমরা হট করে মনে পড়লো আজকেই তো শনিবার, তো সঙ্গে সঙ্গে চলে আসলাম। আর এক মিনিটও লেট না করে চাটা খেয়েই চলে এসেছি। ও বাড়িতে গিয়ে ব্রেকফাস্ট করবে, কারণ ডাক্তারবাবু বেশিক্ষণ বসবেও না, উনি সাড়ে দশটা এগারোটা থেকেই বসে। আর যখনই আমাদের মনে হয়েছে তখনই এখন সাড়ে দশটা এগারোটাই বাজছিল। তাই ঝটপট করে চলে আসলাম। ডাক্তারবাবুর সাথে সোমনাথ কথা বলছে, দেখতেই পাচ্ছ। তো ডাক্তারবাবুকে সোমনাথ সব কিছুই বলছে খুলে, ওর যা যা সমস্যা হচ্ছে, মাজায় ব্যথা, তারপরে এই যে কালো পায়খানা করা, তো এগুলো সব কিছু ওনাকে বলছে। আর ডাক্তারবাবু বললেন যে সুগার টেস্ট এখন করার কোনো প্রয়োজন নেই, কারণ উনি বলেই দিয়েছেন যে এক মাস পরে আবার সুগার টেস্ট করে ওনার সাথে দেখা করতে। তো সেইটা নিয়ে এখন কোনো কথা হচ্ছে না, এখন কথা হচ্ছে ওর সমস্যাগুলো নিয়ে। তো এখন ডাক্তারবাবু ওকে ব্যথার ওষুধ দিয়েছে, রাত্রিবেলা খাওয়ার পরে খেতে হবে, পেন কিলার দিয়েছে। আর যেহেতু ও কালো পায়খানা করেছে তার জন্য ওকে দুটো টেস্ট দিয়েছে ডাক্তারবাবু, একটা হচ্ছে আলট্রাসোনোগ্রাফি, আরেকটা হচ্ছে এন্ডোস্কোপি, আর তার সাথে বায়োপসি টেস্টও দিয়েছে। তো সব কিছু টেস্টের জন্য এখন আমাদেরকে এগোতে হবে। তো বাড়ি যাওয়ার পথে মানে টেস্ট করতে ওই ওখানে যাওয়ার পথে আর কি বাড়ির ওপর দিয়ে যেতে হয়। তো বাড়ির ওপর দিয়ে যখন যাচ্ছিলাম দেখি আমাদের বাড়িতে অ্যামাজন থেকে পার্সেল আসছে। তো আমি আর ভাবলাম যে তাহলে পার্সেলটা নিয়ে বাড়িতে রেখে তারপরেই না হয় আবার রওনা দেবো। তো বাড়িতে ঢুকে তারপরে পার্সেলটা খুলে দেখি আমার শ্যাম্পু আর মাস্ক চলে এসেছে।
এই শ্যাম্পু আর মাস্কটা আমি কখনো মাখিনি আগে। এটা যখন দার্জিলিংয়ে ছিলাম, দার্জিলিংয়ে যে পার্লার থেকে আমি হেয়ার ওয়াশ করেছিলাম, ওরা আমাকে এইটা দিয়ে হেয়ার ওয়াশ করে দিয়েছিল। আমার তখন ভীষণ ভালো লেগেছিল, ভীষণ পছন্দ হয়েছিল। আর ভাবলাম যে এত মানে একদম অন্যরকম একটা ফিলিংস হচ্ছিলো যখন ওরা ওরা এটা দিয়ে ওয়াশ করে দিয়েছিল আমার চুলটা। তখন আমি ভাবলাম যে একটা ফটো তুলে রাখি, তাহলে পরে আমি যখন বাড়িতে যাব দিয়ে আমি অ্যামাজনে গিয়ে এটা অর্ডার করে দেবো, কারণ এটা অন্য কোথাও তো পাওয়া যায় না। তো তারপরে বাড়িতে এসে দেখি সত্যি অন্য কোথাও নেই, ফ্লিপকার্ট টিপকার্ট কোথাও নেই, একমাত্র অ্যামাজনেই আছে, তো অর্ডার করেছিলাম। তো যাই হোক, সেটা গুছিয়ে রাখলাম। আর তারপরে যাচ্ছি এখন সোমনাথ ওই টেস্ট করাবে, তো সেখানে কথা বলতে যাচ্ছি। ফার্স্টে তো লায়ন্স ক্লাবে গেছিলাম, তো সেখানে আর হলো না ঠিকঠাক মতো, মানে টাইমে অ্যাডজাস্ট হচ্ছে না। তারপরে আসলাম মেডিকেলে। তো তো এখানে মেডিকেল না সরি মেডিকানা লেখা আছে। তো এখানে আসলাম, আর এখানে এসে তো দুজনের সাথে দেখা হলো, মানে দুজনের সাথে মধ্যে একজনকে আমি চিনি আর একজনকে আমি চিনি না। তো যাই হোক, আমার এম এস ফ্যামিলি পরিবারের একজন সদস্যের সাথে দেখা হয়েছিল, সেটা তোমাকে তোমাদের সাথে কালকে যদি আবার আসি, কালকে তো আবার আসবো টেস্ট করাতে, সকাল নটায় কালকে আসার টাইম ঠিকঠাক হলো, তো তা কালকে যদি আসি তাহলে তোমাদের সাথে দেখা করিয়ে দেবো। আর একজন হচ্ছে বিরাট কোহলি, আমাদের রানাঘাটের বিরাট কোহলি, মানে এখানে একজন আছে যে অবিকল বিরাট কোহলির মতো দেখতে, ইউটিউবে প্রচুর ভিডিও রয়েছে ওনার। তো যাই হোক, দেখলাম যে উনি এখানেই কাজ করেন, রিসেপশানে দেখলাম উনি এখানেই কাজ করেন। তো আমাদেরকে হয়তো চেনে না, কিন্তু আমি যেহেতু ওনার মুখ চিনি, মানে সোমনাথই আমাকে দেখালো যে এই দেখো বিরাট কোহলি, আর গালাম ও তাই তো অবিকল একরকম দেখতে আর কি। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে চলে আসলাম, হচ্ছে কচুরি কিনলাম, কচুরি কিনে তারপরে সোজা বাড়ি আসলাম। আর ওই যে দেখো আমার সামনে প্লেটে মায়ের জন্য রেখেছি, মা ওদিকে রান্না করছে। তো মাকে জিজ্ঞেস করলাম ফোন করে মা খাবে কিনা, মা বললো যে হ্যাঁ নিয়ে আসো, কারণ মাও খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, আর ওদিকে আমার মেয়েও খুব ভালোবাসে। তো মেয়েকে একটা দিয়েছি, ও যেহেতু সকালে ব্রেকফাস্ট করেছে, তো আমরা কিছু খাইনি, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো তার জন্য আমি দুটো মা দুটো। আর কীরকম ঘেমেছি জাস্ট একবার দেখো, টপ টপ করে ঘাম ঝরাচ্ছে একদম মাথা থেকে পা পর্যন্ত ঘেমে অস্থির আমি। তো প্রচুর ঘেমে গেছি, এখন একটুখানি ঘরে যাব, ঘরে গিয়ে একটুখানি হাওয়া খেয়ে নেবো এসিতে, আর তারপরে সংসারের কাজে লেগে পড়বো। তো তার জন্যই এখন একটুখানি রান্নাঘরে এসেছি। রান্নাঘরে এসে একটুখানি দেখলাম কি অবস্থা সারা বাড়ির। তো রান্নাঘরের অবস্থা, ছোটো ঘরে মেয়ে সকালে ম্যাডাম এসেছিলো পড়িয়ে গেছে, ছোটো ঘরের অবস্থাও খুব খারাপ, আর ওদিকে বড় ঘরটা তো বিছানা টিছানা কিছু তোলাও হয়নি, বিছানার অবস্থাও খুব খারাপ। আর আমি এমনিও প্রত্যেক দিন ঘুম থেকে উঠে ব্রেকফাস্টটা করেই তো রান্না করতে চলে যাই, আর রান্না টান্না করে এসে তারপরে সংসারের কাজ করি। তো যাই হোক, এখন শুয়ে রয়েছি, এনার্জি আর কি সঞ্চয় করছি, কাজ করতে যাব বলে ঘরের। আর ওদিকে দেখো সোমনাথ বসে রয়েছে, আর ও ওর মানে গল্প শুরু করে দিয়েছে যা বলার, আমি তো চলে যাব, আমি তো আর বেশি দিন নেই, এরপর তুমি কোনো ভুল করলে তোমাকে তো আমি আর বলতেও পারবো না তুমি ভুল করছো, তুমি যখন কোনো বড় বিপদে পড়বা আমি তো আর তোমাকে সেই বিপদ থেকে উদ্ধারও করতে পারবো না, কি হবে, মেয়েটাকে দেখো, মেয়েটার কি হবে, তোমাদের কি হবে, আমি তো চলে যাব, এই শুরু করেছে। আর আমি ওই শুনছিলাম আর হাসছিলাম শুয়ে শুয়ে। আর তারপরে ভাবলাম যে চলো এবার ঘরের কাজগুলো সেরে নিই, অনেক তো হলো। তো সোমনাথ একটু উঠে ওই বাড়িতে গেল, মানে আমাকে বেশ কিছুক্ষণ বললো, বলে টলে নিয়ে তারপরে এখন আর বলার লোক পাচ্ছে না, তো এখন ওই বাড়িতে গেল মা বাবাকে বলতে। মা বাবাকে গিয়েও হয়তো বলবে যে আমি তো আর বেশি দিন নেই, আমি তো চলে যাবো, মানে এরকম কথা মাকে বলবে, বাবাকে বলতে পারবে না। বাবাকে বললে বাবা দেবে এক ঝাড়, আর নালে পরে বাবাকে বলার মতো সাহসই ওর আসবে না। যাই হোক, তারপরে এখন বিছানা তুলছি। আর আমি এখন যে কাজগুলো তোমাদের সাথে শেয়ার করছি এটা প্রত্যেক দিন আমার ডেলি রুটিন বলতে পারো, সেটা হচ্ছে স্নান করতে যাবার আগে। স্নান করতে যাবার আগে ডেলি রুটিনে আমার এই কাজগুলো থাকে। রান্নাবান্না করে এসে আমি যে কাজগুলো রেগুলার করে থাকি সেইগুলোই আজকে শেয়ার করব তোমাদের সাথে। শুধুমাত্র রান্নাবান্নাটা আজকে নেই, যেহেতু আমি সোমনাথকে নিয়ে বেরিয়েছিলাম তার জন্য আজকে রান্নাটা আমাকে করতে হয়নি, মাই করে নিয়েছে। তো সবার আগে যেটা করি রান্নাবান্না করে এসে আমি, সেটা হচ্ছে বিছানাটা তুলে নিই, কারণ বিছানাটা সকালবেলা আমার তোলার টাইম হয় না, ব্রেকফাস্টটা করেই ও বাড়ি চলে যেতে হয়, যেহেতু আমি অনেক বেলা করে উঠি তার জন্য। তো বড় ঘরের বিছানাটা তুলে তারপরে চলে আসলাম হচ্ছে ছোটো ঘরের বিছানাটা গোছাতে। মেয়ে সকালবেলা বই টই পড়ে কিন্তু বই খাতা গুছায় না, আর ব্যাগে করে বই খাতা নিয়ে পড়তে গেছিলো কদিন আগে, ব্যাগের মধ্যে কত কিছু ঢুকিয়েছে, বই খাতা তো ঢুকিয়েছিলই, তার সাথে দেখি চিরুনি, পাখা, দুনিয়ার খেলনা টেলনা সব কিছু ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখেছিলো। তো এগুলো নিয়েও ও পড়তে গেছিলো। মানে আমি যদি পড়তে পড়ার জন্য ব্যাগ গুছিয়ে দিই তাহলে ঠিক আছে, আর আমি যদি ওকে বলি যে ম্যাডামের বাড়ি পড়তে যেতে হবে ব্যাগ গোছা, ব্যাস ও ব্যাগের মধ্যে যা পারবে সংসারের জিনিসপত্র সব কিছু ঢুকিয়ে নেবে বই খাতার সাথে। তো সেগুলো এখন গুছিয়ে রাখলাম, ব্যাগটা জায়গা মতো রেখে বই খাতা গুছিয়ে বিছানাটা ঝেড়ে নিলাম। তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরের অবস্থাও খুব খারাপ, দেখতেই পাচ্ছ। রান্নাঘরটা এখন গুছিয়ে নেব। কালকে দিদি বাসন মেজে গেছিলো, সেই বাসনগুলো আর গোছানো হয়নি। গতকালকে তো আমি পুরো সারাটা দিন বিছানায় শুয়েই কাটিয়ে দিয়েছি, একটুও উঠিনি, তো তার জন্য মানে গামলার বাসনগুলো আর কি আজর করা হয়নি, সেগুলো এখন গুছিয়ে নেবো। আর তারপরে একটুখানি মোছামুছির কাজ রয়েছে রান্নাঘরে, তো মোছা টোছাগুলো করে নেবো। তারপরে রান্নাঘরটা আমার পুরো ফাঁকা হবে, পরিষ্কার হবে, এই আর কি। আর এত ধুলো যে কোথার থেকে আসে, চারিদিকে তো বাড়ি, ডান দিকে বাঁদিকে সামনে পেছনে চারিদিকে বাড়ি, তারপরেও ধুলো বালির শেষ নেই, গুছিয়ে পরিষ্কার করেও পারা যায় না। আর প্রত্যেক দিন আমি এই ওই বাড়ি থেকে রান্নাবান্না করে এসে তারপরে আগে বিছানা, দুটো ঘরের বিছানাটা গুছিয়ে নিই, তারপরে আমি প্রত্যেকদিন রান্নাঘরে আসি, রান্নাঘরটা এভাবেই পরিষ্কার করে রাখি। প্রত্যেক দিনকার কাজ এটা আমার, সেটাই তোমাদের সাথে বললাম, শেয়ার করবো আজকে বা শেয়ার করছি। গতকালকে মানে পুরো টাইমটা শুয়ে বসে কাটিয়ে দিয়েছি, এত শরীরটা খারাপ ছিল, ক্লান্ত ছিল, যার জন্য অনেক কাজ এমনিও জমে গেছে। যেমন জল টল ভরার কাজটা গতকালকে আমি করতে পারিনি। তারপরে এই যে আমি বেসিন টেসিনগুলো প্রত্যেক দিন মাজি, এই রান্নাঘরের সিঙ্কটা বলো, রান্নাঘরের সিঙ্কটাও ডেলি পরিষ্কার করি। আবার ওদিকে যে সাদা বেসিনটা রয়েছে যেটা আমরা ব্রাশ টাশ করি, ওটাও আমরা আমি ডেলি পরিষ্কার করি। কিন্তু গতকালকে একটা দিন করা হয়নি বলে সব কিছু কেমন যেন নোংরা হয়ে গেছে, মনে হচ্ছে যেন কতদিন করিনি, এরকম একটা ব্যাপার। আমার ডেলি এই কাজগুলো করতে লাগে। তো ইউজ করি হচ্ছে <clears throat> Vim liquid.
আমার ভিম লিকুইড দিয়ে খুব সুবিধা হয় আর ভীষণ ভালো লাগে, মানে হাতে কোনো ইয়ে হয় না। অন্যান্য যে সাবানগুলো হয় না, ভিম বার সাবান, ওগুলো দিয়ে পরিষ্কার করলে দেখবে হাতে কেমন যেন একটা সেই খসখসা ভাব হয়ে যায়, কেমন একটা হয়ে যায় বাসন মাজো মাজলে বা সিঙ্ক মাজলে। কিন্তু এই ভিম লিকুইডটা দিয়ে মাজলে সেই সমস্ত কোনো সমস্যাগুলো হয় না, হাত একেবারে পুরো সফটই থাকে। ওই জন্য আর খুব লেবু লেবু গন্ধ আমার ভীষণ ভালো লাগে গো, তাই এটাই রাখি সবসময় এই জায়গাটা। তো সব কিছু ভালো করে মেজে পরিষ্কার করে নিলাম, মোছা টোছার কাজও হয়ে গেল দেখতে পেলে। তারপরে এখন যাবো হচ্ছে জামা কাপড়গুলো তুলতে। জামা কাপড়গুলো ছাদেই মেলা ছিল, কিন্তু পরশু দিনকে আমি ছাদ থেকে তুলে নিয়ে এসে আমি আবার সিঁড়িতে মেলেছিলাম, কারণ পুরোপুরি শুকায়নি, তাই ঘরে তুলতে পারিনি, সিঁড়িতেই মেলে দিয়েছিলাম। কিন্তু গতকালকে আর জামা কাপড়গুলো আমি সিঁড়ি থেকে তুলতে পারিনি, বললাম না গতকালকে কোনো কাজই করিনি। তো প্রত্যেক দিন এই ছাদ থেকে এনে রাখা জামা কাপড়গুলো আমি ভাঁজ করি এই টাইমটা, কিন্তু আজকে সিঁড়ি থেকে তুলে ভাঁজ করছি। তো প্রচুর জামা কাপড় হয়ে গেছে এখানে, দেখতেই পাচ্ছ, ওগুলো ভাঁজ করতে অনেক টাইম লেগে যাবে, সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। ছোট ঘরে যাবে মেয়ের জিনিসগুলো, আর বড় ঘরের আলমারিতে যাবে আমার আর আমার সোমনাথের জিনিসপত্রগুলো। আর ওদিকে সোমনাথ বসে বসে তো ওর একই ক্যাসেট আবার বাজাতে শুরু করেছে। এবার বলছে যে আমার পিঠের ওপর একটুখানি হাঁটো বা দাঁড়াও বা লাফাও বা যা করবা করো। তো আমি ওর পিঠের ওপর দাঁড়িয়ে লাফালাফি করছি, ও খুব আরাম পাচ্ছে আর বলছে জয় মা কালী, জয় মা কালী, তাই বলছে। এই আর কি একটু মজা করছিল, আর আমি কী করছিলাম জানি না, ও খুব আরাম পাচ্ছিল। আর ওই একই কথা আবার বলতে শুরু করেছে, আমি আর নেই, আমি চলে যাব, আমি তো আর বেশি দিন নেই, কি করবা তুমি আমি চলে গেলে, কিভাবে থাকবা, কি করবা। আমি মাঝে মাঝে মানে আমার বাবাকে আমি বলেছিলাম যে যখন আমার বাবা সুস্থ ছিল তখন বাবাকে আমি বলতাম যে বাবা তোমার যখন যদি কখনো তখন কিছু হয়ে যাবে না, আবার তুমি যখন থাকবা না, তখন জানলার পর্দাগুলো জোরে জোরে নাড়াবা, যাতে আমি বুঝতে পারি যে তুমি আমার সাথেই আছো, আমার ঘরেই আছো। বাবা তখন আমাকে বলেছিল ঠিক আছে আমি খুব চেষ্টা করব পর্দাগুলো নাড়ানোর, তুই যে ঘরে শুবি। কিন্তু আমার ঘরের পর্দা তো একটুও নড়ে না। তো বাবা তো এখন সোমনাথ সেই নিয়ে শুরু করেছে, বলছে তোমার বাবা বুদ্ধি নেই, তোমার বাবার বুদ্ধি কম, নিশ্চয়ই হাত দিয়ে নাড়ানোর চেষ্টা করছে, কিন্তু তোমার বাবা তো একটা আত্মা, তাই হাত দিয়ে নাড়ালে তো নড়বে না পর্দা, কিন্তু আমার মাথায় বুদ্ধি আছে, আমি জোরে জোরে ফু দেবো, কারণ আমি তো হাওয়া, <clears throat> মারা গেলে তো আমি হাওয়া হয়ে যাব, আমি জোরে জোরে ফু দিতে পারবো, জোরে জোরে পর্দা নড়বে, তুমি বুঝতে পারবে আমি আছি। আর যদি তারপরেও না হয় তাহলে অ্যামাজন থেকে ওই ঘোস্ট ডিরেক্টর যে সমস্ত মেশিনপত্র পাওয়া যায় সেই মেশিনগুলো সব কিনে নেবা, দিয়ে আমাকে ডাকবা, তাহলে আমি ঘরে ঢুকলে পরেই ওই মেশিনের সাহায্যে তোমার সাথে কথা বলতে পারবো। মেশিনে দেখবা লাল আলো জ্বলে উঠছে, আমি ঘরে ঢুকলেই বুঝতে পারবা। এই সব বকর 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 করছিল, আমি চুপচাপ কাজ করছি আর ওর কথাগুলো শুনছি। তো ঘরটর ঝাড় দিয়ে নিলাম, আর তারপরে চলে আসলাম এই বেসিনটা পরিষ্কার করতে। শুধু কালকের দিনটা করিনি, তাতেই কত নোংরা হয়ে গেছে। এটা এই কাজগুলো আমার রেগুলার রুটিনের মধ্যে পড়ে স্নান করতে যাবার আগে। আর ওদিকে দেখো ঘর ঝাড় দিলাম, দিদি চলে এসেছে ঘর মুছতে। দিদি ঘর মুছবে, বাসন মাজবে, তারপরে জামা কাপড় কাচবে, এইগুলো দিদির কাজ। আর ওই যে দেখো দিদি বাসনগুলো মেজেও গেছে, যে সমস্ত এঁঠো বাসনগুলো ছিল সেগুলো ওই গামলার মধ্যে আমি জড়ো করে রেখেছিলাম সকালে, তোমরা দেখতে পেলে। তো ওইগুলো দিদি আবার মেজে, আবার গামলাটা মেজে আবার ওর মধ্যে মাজা বাসন জড়ো করে রেখেছে। আর আমি এখন আবার রান্নাঘরে এসেছি একটা কাজ করতে, সেটা হচ্ছে জল ভরতে। বোতলগুলো সব খালি, তো সব বোতলগুলো জল ভরলাম আর তারপরে করলাম হচ্ছে লেবুর শরবত। এটা প্রত্যেক দিন আমি করে থাকি, দু গ্লাস করে, এক গ্লাস সোমনাথকে দিই আর এক গ্লাস আমি খাই। আমার খাওয়ার টাইমটা হচ্ছে স্নান করতে যাবার আগে, মানে সমস্ত কাজগুলো সেরে যখন আমি মানে ঘেমে পুরো স্নান করে যাই, দরদর করে ঘামি, তখন হচ্ছে আমার টাইম এই স্নান করতে যাবার আগে এক গ্লাস ঠান্ডা জলে লেবুর শরবত খেয়ে তারপরে স্নানে যাই। তো স্নান টান করে চলে আসলাম। আর আজকে হচ্ছে সেই নতুন শ্যাম্পু আর মাস্ক যেটা তোমরা দেখলে সকালবেলা এসছে বাড়িতে হোম ডেলিভারি, সেটাই আজকে দিয়ে <clears throat> স্নান করলাম। স্নান টান করে এখন মা ডাকছে খেতে, যে তাড়াতাড়ি খেতে আসো, বাবার খাওয়া হয়ে গেছে, আমি বসে আছি কখন থেকে, তো এখন ওই বাড়িতে ছুটছি খাওয়া দাওয়া করতে। তো মাকে আলু সিদ্ধ দিতে বলেছিলাম আমার জন্য আর মেয়ের জন্য, আর একটা লঙ্কা ভাজতে বলেছিলাম আমার জন্য, কারণ আমার খুব টক টক ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে। তার জন্য ভাবলাম যে এই শুকনো লঙ্কা, ডালের মধ্যে কাঁচা লঙ্কা এই দিয়ে আর একটা গোটা লেবু দিয়ে একেবারে টক ঝাল করে ভাতটা মেখে খাবো। তো মা করেছিল ওদিকে লাউ দিয়ে মুগের ডাল আর এদিকে সব রকম দিয়ে তরকারি। তারপরে চলে আসলাম খাওয়া দাওয়া করে এ বাড়িতে। আর এখন খাওয়া দাওয়া করে শুতে যাবার আগে আমার একটা ডেইলি রুটিনের মধ্যে যেটা পড়ে সেটা হচ্ছে ফল কাটা। তো ফল কাটছি এখন গ্রিন অ্যাপেল আর একটা মোসাম্বি, এই দুটো মানে প্রত্যেক দিন সোমনাথকে দুটো করে ফল দিয়ে আমি খাওয়ার পরে একটা করে আপেল খাই আর একটা করে লেবু খাই, আর মাঝে মধ্যে পেয়ারাও দিয়ে থাকি। আর কোনো ফল সেরকমও খেতে চায় না, তো এই এই জন্য এই তিনটের মধ্যে ঘুরপাক খাই, আর শশাটা রোজ সকালবেলা করে দিই। তো চলো বন্ধুরা, সব কিছু এখন গুছিয়ে রাখলাম, আর এদিকে এগুলো সব খোসা টোসাগুলো প্লাস্টিকের মধ্যে রাখলাম, পরে ওটা চলে যাবে একদম উঠোনে ডাস্টবিনে। আর এখন হাতটা ধুয়ে নিয়ে এখন একটুখানি ঘরে গিয়ে আমি শোবো, রেস্ট নেবো, তোমাদের সাথে পরে দেখা হবে।
গুড ইভিনিং আমার সুইট বন্ধুরা, কি করছো তোমরা সবাই? এখন শুভ সন্ধ্যা সবাইকে জানাই। তো এখন না ঘুমাইনি, ওই যে শুলাম দুপুরবেলা, শুয়ে ফোন ঘাটছিলাম। তারপরে তো মেয়ের নাচের স্কুলে ছিল আজকে, নাচের স্কুলে গেল এলো, তো আমার আর শোয়া হয়নি, সোমনাথ দিয়া নিয়া তো করে। তো চলো এখন হচ্ছে বাবা মেয়েকে সন্ধ্যাবেলার টিফিন দেওয়ার টাইম, তো ওদেরকে এখন টিফিন দেবো।
এই যে এটা হচ্ছে আমার মেয়ের জন্য বানিয়ে নিয়েছি। না এখনই সব একবারে খেয়ে নেবে এমনটা নয়, এখন হয়তো সবার আগে লেবুটা খাবে, লেবুটা খাওয়ার হয়তো এক ঘন্টা বা আধা ঘন্টা পর এটা ঠান্ডা হয়ে যাবে, আধা ঘন্টার মধ্যে, আধ ঘন্টা পর হয়তো এইটা খাবে, তার আধ ঘন্টা পর হয়তো এইটা খাবে, ঠিক আছে, ডিমটা খাবে। তো চলো মেয়েকে এখন এটা দেবো। আর এটা হচ্ছে সোমনাথের গ্রিন টি আর ছানা। আর সোমনাথের বিস্কুট শেষ হয়ে গেছে, তার জন্য সোমনাথের বিস্কুট নেই, আমারও বিস্কুট শেষ, আমারও বিস্কুট নেই, ঠিক আছে। এটা আমার, এর মধ্যে সুগার ফ্রি আছে। আর এটা ইয়ে, আমার থেকে চিনি কিনতে হবে, রোজ রোজ আমি সুগার ফ্রি খাচ্ছি, ঠিক আছে। চলো সন্ধ্যে ছটা বাজে এখন, আর বাইরের ওয়েদার এরকম, এখনও আলো আছে অনেক।
লাফা,
বলছি মুখে নে রে, ম্যাডাম চলে আসবে,
সামনের দিকে এরকম করে নিয়ে লাফাতে হবে।
খেয়ে যা।
ওই ওইটা তো ভুল ধরেছিস, ওটাকে ঠিক করে ধর, সোজা করে। হ্যাঁ এইবার উল্টো দিকে কেন, সামনের দিকে কর। একটু পিছন দিকে নে, নে সামনের দিকে নিয়ে
মুখে নিয়ে যা, দিদিমণি এক্ষুনি ঢুকে যাবে। ধর,
এটাকে নিয়ে এই পিছনে নে, এই পিছনে পিছনে
একটু খেলাও তো করতে পারি।
ম্যাডাম ফোন করেছিল, এক্ষুনি আসবে বলছে, মুখে নে।
শিগগির ওটা মুখে নে, নয় দেখাবো তোকে। এই দেখ, ওর মুখে নে, মুখে নিতে নিতে দেখ, এই দেখ এটাকে পিছনে নিবি,
সব তোমার দোষ। দাঁড়াও না,
এই দেখ এটাকে পিছনে নে, সরে যা সরে যা, নিয়ে এটাকে এই এরকম ভাবে ঘুরিয়ে সামনের দিকে নিয়ে আসতে হবে। আমি রানিং এ না করলে হচ্ছে না, এরকম করে এরকম করে রানিং এ সামনে নিয়ে আসতে হবে। হাতটাকে এই, হ্যাঁ এই যখনই এই পায়ের কাছে আসবে লাফিয়ে দিবে। তুমি নীরব দর্শক হয়ে দেখেই যাও। দৌড়ে যা, আবার দৌড়া, ওই দিক থেকে আরো দূর থেকে দৌড়েছে। ওই তার দিয়ে তারের সামনে দৌড়াবি কি করে? তারের বাইরে আয়, এবার দৌড়া, দৌড়ে আয়। হ্যাঁ
আমরা গেলাম।
বাজারে যাব, কিছু দরকারি কেনাকাটা রয়েছে, তো চলো। সোমনাথ লাল পরেছে, আমি লাল পরেছি।
হ্যাঁ, আমাকে দেখো কেমন ড্রেস পরিয়ে দিয়েছে।
তুই কি যাচ্ছিস আমাদের সাথে বাজারে?
আমিও বেশ ওই দিদার জামাটা পরতাম, ওটাও তো লাল।
হ্যাঁ, গরমের মধ্যে ওইটা কেন, আরো কিছু ঝিকঝাক পর।
ধুর,
এমনিতেই তোর ওই সাদা জামা পরে, ঝিকঝাক সাদা জামাটা পরেছিলি, সেই গরমের মধ্যে তোর জন্য আমাকে কত গালাগালি খেতে হলো ইউটিউবে।
কোন সাদা জামা? হ্যাঁ,
কালকে আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
ওই যে সাদা ঝিকঝাক পরে গেলি, সাদা ঝিকঝাক পরে গেলি অনুষ্ঠানে, বলে দুপুরে রোদের মধ্যে সাদা।
কালকে প্রচন্ড গরম পড়বে, অলরেডি গুগল থেকে মেসেজ দিয়ে দিয়েছে।
ওর ওর হ্যাঁ ওর জামা সিলেক্ট এখন আমি খুব কমই করি।
ওই যে মামির বাড়িতে।
কোথাও যাওয়ার হলে ওকে চার পাঁচটা নামিয়ে দিই, তার মধ্যে ওই একটা পছন্দ করে।
চলো একসাথে যেতাম।
আর আর ওই সাদা ঝিকঝাক জামাটা আমি কিনিনি, ওটা মেয়েকে কেউ একজন গিফট করেছিল। যে গিফট করেছিল সে হয়তো তোমাদের কমেন্টগুলো পড়ে এতক্ষণে কান্নাকাটি করছে যে বাবা একটা জামা মেয়েটাকে দিয়েছি, মন্দিরা পরিয়েছে, কত গালাগালি খাচ্ছে মন্দিরে আমার দেওয়া জামাটা পরানোর পর। জানি না কে দিয়েছে, কেউ না কেউ দিয়েছে, ওর আমার মিট আপে হতে পারে, বা ওর ওর বার্থডেতে হতে পারে, বা আমার বাবার কাজে, না আমার মিট আপেই যতদূর সম্ভব, আমার মনে পড়ছে না।
এটা আমার নাম, কারণ
ওকে কেউ একজন ওই সাদা রঙের ঝিকঝাক জামাটা দিয়েছিল, কখনো পরানো হয়নি, তো ভাবলাম পরাই মেয়েটাকে এই দিনকে সাদা। তো যাই হোক, প্রচুর সেই সেই গালাগালি খেয়েছি, সেই সেই।
এটা আমার বাসা, এটা আমার বাড়ি। শোনো, এটা আমার বাড়ি, ওর জন্য সৌভাগ্য লিখেছে।
হ্যাঁ, তোমার বাড়ি তাই সৌভাগ্যে লেখা। চলো, ও যাবে ঠাম্মার বাড়ি, এখন ওর পড়ার ছুটি হলো, ম্যাডাম পড়িয়ে গেল। আর আমি আর ও যাবো একটু বাজারে, কিছু কেনাকাটা আছে, সঙ্গে থাকো, দেখতে পাবে।
ব্যাগ নিয়ে আসুনি।
এই দেখো আজকে কত ফল নিয়ে নিয়েছি, গ্রিন অ্যাপেল, লিচু, জাম, আঙুর, এইটার নামটা মনে পড়ছে না,
এটা কি বলো বাবু,
কি বাবা বাবা কি বাবা
নাশপাতির মতো নাকি খেতে, কি ফল নাম বাবা গোসাই নাকি?
কি বাবা বাবা গোসাই, হ্যাঁ বাবা কি এটা বললাম মনে পড়ছে না। এটা হচ্ছে শসা, লেব, মোসাম্বি আর আম। এর মধ্যে থেকে তোমরা কমেন্ট করো।
ডাইজেস্টিভ বাড়ি।
ও মেরি বিস, সোমনাথের মেরি বিস্কুট। তো এবার তোমরা কমেন্ট করো যে এগুলোর মধ্যে সোমনাথের কোনটা কোনটা, আমার কোনটা কোনটা, আর মেয়ের কোনটা কোনটা, ঠিক আছে? আমারটা আমি বলেই দিই, আমি শুধু এই লিচু খাবো আর আঙুর খাবো আর আম খাবো, আর কিছু খাবো না।
জাম খাবে না? জাম খাবে না?
না, আমি জাম খাই না, আমি খাই না জাম, আমার মুখ মুখে কেমন কষ্ট হয়, জিভে কষ্ট হয়।
খেয়ে যাবে একটা।
পুরো ভিজে ভাত, শুধুমাত্র ফলটুকু কিনতে পেরেছি, তার মধ্যে ভিজে পুরো স্নান করে গেছি দুজনা। তো এখন চেঞ্জ করবো, চেঞ্জ করে বৃষ্টিটা একটু ধরলে পরে, ধরে গেছে ততক্ষণে, চেঞ্জ করে আবার বেরোবো, আরো কাজ আছে বাজারে আমাদের।
চেঞ্জ কে করবে?
এইটা শুকাবে নাকি গায়ে? খোলা, পুরো ভিজে গেছে বলে এটা পরে শুকাবে নাকি?
বিস্কুট দাও না খাই।
খাও, নাও বিস্কুট নাও, আমি চেঞ্জ করবো, নাও খাও।
আমি তো চেঞ্জ করবো, চশমাটা নিয়ে যাও।
একটু খুব বেশি কষ্ট হবে না, ওটা শুধু ছিটতে হবে আর খুলতে হবে আর ছিটতে হবে। ঘুমিয়ে থাকলে পরে একটু ফলটা কেটে পর্যন্ত খায় না। চলো চেঞ্জ করে নিয়েছি আমি, আর এই যে সোমনাথ চেঞ্জ করে নিয়েছি।
আমি আবার চেঞ্জ করে এইটা পরলাম। এখন বৃষ্টিতে আবার পড়ছে ফোটা ফোটা, কি জানি কি পরিস্থিতি, আবার এটাও ভিজবে কিনা জানি না।
আমাকে এত হাইট শর্ট দেখাচ্ছে কেন তোমার থেকে?
তুমি আমার থেকে আমার হাইট শর্ট, এটা হচ্ছে আমার নর্মাল হাইট।
না এতটা শর্ট না, যারা সামনে দেখেছো তারা জানো, ক্যামেরা এরকম মনে হচ্ছে।
তুমি এরকমই গো,
চলো
আমি লম্বা চওড়া ছেলে,
তাল গাছ, চলো।
আমার থেকে আরো লম্বা আছে, এরকম আছে।
হুম চলো। তুমি কি খাচ্ছ?
Cutlet cutlet
cutlet. বাবা,
হাই সুগার এদিকে।
কাটলেটে কিছু হয় না, যত সব।
তোমরা খাও।
না আমি কাটলেট খাই না গো, তুমি খাও।
আমার কাটলেট হচ্ছে সব থেকে ফেভারিট ফাস্ট ফুডের মধ্যে একটা,
আমার কাটলেট সহ্য হয় না, আমার সব ফাস্টফুডের মধ্যে সব থেকে জঘন্যতম ফাস্টফুড এটা আমার কাছে।
সবচেয়ে প্রিয়।
হুম, কোনো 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 কিছুতেই কোনো পাবা না, কিছুতেই কিছু পাবা না। বেগুনি হচ্ছে আমার সব থেকে ফেভারিট চপের মধ্যে সব থেকে ফেভারিট হচ্ছে বেগুনি, ফুলুরি সব থেকে ফেভারিট। তুমি খাও বেগুনি ফুলুরি ফেভারিট?
আমার ফেভারিট হচ্ছে আলুর চপ।
আলুর চপ আমি খাই না, আলুর চপও খাই না, তোমার কাটলেটও খাই না, খাও তুমি। ওই বাবা, পেছনে ভিড় দেখে মনে হচ্ছে কোনো মেলায় এসেছি। চাবি গেটে আটকে গেছি। ট্রেনের পর ট্রেন, এই নিয়ে তিন চারটে ট্রেন গেল আর এলো, গেল আর এলো, আমি দাঁড়িয়েই রয়েছি, মানে বসে রয়েছি, দাঁড়িয়ে নেই। তিন চারবার ট্রেন গেল, ভাবলাম মনে হয় এখন যেতে পারবো। ও বাবা, ওই দেখো আরেকখানা আসছে।
মালগাড়ি মনে হচ্ছে।
দেখো কইটুকুনি গাড়ি,
ইঞ্জিন ইঞ্জিন
তার জন্য এত কিছু, এত লোকের। দেখো পেছনের অবস্থা দেখ।
এইবার খুললো,
খুলেছে?
এইবার খুললো,
আর খুলবে না আজকে।
এইবার রেস হবে, রেস, সবাই দৌড়াবে।
রেস। ওই পাশেও দেখো কত আটকে গেছে, ওই পাশেও তাই, ওই পাশ এই পাশ সব মিলিয়ে মাঝখানটা একেবারে আজকে। এই তাও তো তোলে না গো, আরো ট্রেন আসবে নাকি? তুলছে তুলছে।
কই
ইয়ে বাপ রে বাপ, সবাই কি এখানেই ছিল?
চপের দোকান কই?
যাও, যার জন্য নাও
তোমার চপের ওখানে আসতে গিয়ে সব ছেড়ে দিয়েছিলাম।
একটু চপ খাওয়ার জন্য আধ ঘন্টা দাঁড়িয়ে।
চপই তো শেষ।
ফাইনালি বেগুনি আর ফুলুরি আমার জন্য, আর সোমনাথ খাবে একটা আলুর চপ।
বৃষ্টির মধ্যে কি মজা লাগে না?
চলে তো যাবোই, খেয়ে নি।
ধর, পাড়ার নাম হচ্ছে সিদ্ধান্ত পাড়া। এই পাড়ায় সবাই সিদ্ধান্ত নেয়, বুঝলে? আমার জন্য অ্যাপেল বিস্কুট। যে কাজটার জন্য বেরিয়েছিলাম, মানে বৃষ্টির পরে, বৃষ্টির আগে তো ফলের কাজটা মেন কাজ, ফল, সেটা তো মিটেই গেছিলো। তারপরে পরে আবার বেরিয়েছিলাম যে দরকারি কাজটার জন্য, সেই কাজটাই আমার হলো না। মানে ওই চাবি গেটে এতক্ষণ দাঁড়িয়েছিলাম, ট্রেন আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, এত দেরি হয়ে গেল, এত রাত হয়ে গেল, ওখানে আধ ঘন্টা আমরা পুরো দাঁড়িয়ে। লাস্টে দোকান দেখি বন্ধ হয়ে গেছে। আর আজকে কি সেটা কেনা হলো না, খুব দরকারি একটা ব্যাপার। আজকে যখন কেনা হলোই না, আজকের ব্লগে আমি বলবো না, ওটা থাক, যখন কিনবো তখন বলবো। এখন যেটা নিয়েছি আমার সোনামা, সোনামার বায়না ছিল। কি বায়না ছিল?
পুতুল কেনা।
পুতুল কেনার। তোর কটা লাগবে পুতুল বলতো?
আমার পুতুল প্রিয় না।
হুম, তোর তোর ওই খেলনার আলমারিটা খুললে তো মনে হয় কত পুতুল পাওয়া যাবে। তোর পুতুল কিনে হয় না, দি এত পুতুল তাও হয় না তোর। এই এই বায়নাগুলো সব জয় দাদু মিটাতো বল।
হুম।
হুম, জয় দাদুকে বলতো দাদু পুতুল, ব্যাস জয় দাদু এনে দিয়ে দিত। নে দেখ পছন্দ হয় নাকি।
কত সুন্দর মা।
সুন্দর।
হুম
তার সাথে আরেকটা জিনিস আছে, আছে
চুপা চুপ চুপা চুপ।
চুপা চুপস, তার সাথে আরো একটা জিনিস আছে,
তার সাথে কি আছে? এটা কি? রান্নাবাটি।
রান্নাবাটি।
এগুলো নিয়ে যাবো মা।
রান্না করে খাওয়াবি তো আমাকে?
হুম, খাওয়াবো তো আমার প্রিয় জিনিস।
রান্নাঘরের সব নতুন বাসন কোসন কিনে নিয়ে আসলাম, ঠিক আছে?
ওমা এটা হচ্ছে, ওমা থালা বাসনগুলো তো একদম সত্যি।
হাতা খুন্তি, হাতা খুন্তিগুলো সত্যি সত্যি টাইপের। এই দেখ, এই দেখ, ওরে বাবা।
এই পুতুলে রাখবে তোমাকে
হ্যাঁ, ওই পুতুলকে রান্না করে করে খাওয়াবি, আমাকে খাওয়াবি না?
খাওয়াবো তো। সারা জীবন
মিক্সার মেশিন
এগুলো সারা জীবন আমার লাগবে।
সারা জীবন লাগবে?
হুম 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 পছন্দ হয়েছে না?
এগুলো তোর সারা জীবন লাগবে? ওরে বাবা, পছন্দ হয়েছে।
হুম
আচ্ছা, এটা গ্যাস।
হুম
ডিনারে আছে রুটি আর তার সাথে দুপুরের সবজিটা দেখেছিলে, দুপুরের সেই সবজি আর তার সাথে রুটি আজকের ডিনার। এখন টাইম হচ্ছে রাত্রি সাড়ে দশটা। খাবো দাবো আর শুয়ে পড়বো বিছানা করে। ব্লগ শেষ করার টাইম এটা আমার এখন। তো আজকের মতো ব্লগটা পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। টাটা।